আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাই মাঝে নয়টা বারো, তো এখন চলে যাবো অফিসের দিকে। একটু ইঞ্জিনটারে গরম দিচ্ছি, কারণ সারা রাত পড়েছিল, আর তার উপরে fi ইঞ্জিন, একটু হিটার সময় দিতে হয়, এটা ইঞ্জিনের জন্য একটু ভালো। তো চলো যাওয়া যাক আল্লাহর নামে। সময় বাজে নয়টা বিশ। আজকে হলো ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, গতকালকে ছিল মঙ্গলবার। তো গতকালকে এই রোডে বিশাল জ্যাম ছিল, বিশাল। এই মগবাজার ফ্লাইওভারে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা জ্যাম ছিল। কেন ছিল জানি না, কোনো আমি রিজন পাই নাই। পরে নেমে দেখলাম যে কোনো রিজন পাই নাই, কিন্তু অনেক জ্যাম ছিল। ভাগ্যিস bike এর রাস্তা খালি দেখা কোনো প্রবলেম হয় নাই, কিন্তু অনেক জ্যাম ছিল, যেটা আমি এর আগে কখনো দেখি নাই। কালকে মানে প্রত্যেকটা রাস্তা জ্যাম ছিল, প্রত্যেকটা রাস্তা, মানে মগরাতে শুরু হইছে শেষ হইছে কুড়ির পর্যন্ত, এতটা পরিমাণ জ্যাম ছিল। এ রে এ রে এ রে, আল্লাহ আল্লাহ মাফ করুক, কি accident হয়েছে, কিভাবে যে bike চালায় মানুষ আল্লাহ জানে। এ আপু দেখেন আস্তে আস্তে, এই রাস্তাঘাটে বর্তমানে চলতে অনেক ভয় লাগে, যে যে কোনো মুহূর্তে কিছু হইতে পারে। আল্লাহ আল্লাহ, এজন্য bike চালাতে খুব সাবধানে। bike আপনি যত এক্সপার্ট হন না কেন, এটা দুই চাকার bike, আপনার উপরে সবকিছু নির্ভর করে। আপনার আপনি একবার কন্ট্রোল হারায় ফেললে bike পড়ে যাবে। এটা এমন না যে গাড়ি যে গাড়ি একটা জায়গায় একটা থেমে থাকবে বা একটা কিছু একটা হবে, সেটা না। আল্লাহ মাফ করুক, আল্লাহ সাবধানে যাওয়ার ব্যবস্থা করে দিও না আল্লাহ আমি সবাইকে। এ বনানী জ্যাম থেকে মুক্ত হলাম, আর কোনো প্যারা নাই। নয়টা বিয়াল্লিশ অলরেডি বেজে গেছে। আরে ভুলে গেল, বাম সাইড আগে যাওয়া দরকার ছিল।
আজকে কোনো টপিক খুঁজে পাইতাছি না, কারণ ডেলি video করতেছি, ডেলি কিছু না কিছু শেয়ার তো করতেছি, কিন্তু লম্বা কোনো টপিক পাচ্ছি না, যার কারণে অনেকটা চুপচাপ থাকা হচ্ছে। ওই যে মানুষ মাছ ধরতেছে, এখানে কি মাছ ধরে জানিও না। গতকালকে যমুনা টিভির এখানে একটা video দেখলাম যে একটা মাইক্রো সম্ভবত ব্রেক ফেলেছে ওভার স্পিডের কারণে, আহ, একটা একটা রিক্সা ধাক্কা দিছে, প্রায় আহ, অনেক মানুষকে ধাক্কা দিছে। শুনছি একজন বর নিহত হয়েছে, আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক। তবে আসলে রাস্তাঘাট কোনো কিছুই সেফ না dhaka শহরে, আল্লাহ ভরসা করে চলতে হয়। এই দেখেন অটোরা কি শুরু করছে, এই জায়গায় অর্ধেক রাস্তায় খেয়ে ফেলাইছে অটো, বাইকওয়ালা। দেখেন দেখেন দেখেন, মানে ওদের রাজকীয় সম্পদ, মানে ওদের এলাকায় আইছি আমরা। এসব ভেজাল বুজার উপরাইয়া আমাদেরকে চলতে হবে। এই অটো রিক্সা, এই অটো রিক্সা কবে যে বন্ধ হবে আল্লাহ জানে। এদের মেইন road চলতেছে, তাও আবার প্যাডেল চালিত রিক্সা, নাইস। এই অটো রিক্সা বন্ধ হওয়া দরকার, খুব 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 মানে খুব দরকারি একটা জিনিস, বন্ধ হওয়া দরকার। কোনো কিছু আহ, লেবু বেশি চিপড়ে তিতা হয়ে যায়। ওই দেখেন আমি যাবো কোন দিক দিয়া, খুব কমানো দরকার। এটা প্রচুর বেড়ে গেছে, যে জিনিস বেড়ে যায় এই জিনিসে আহ, সমস্যা সৃষ্টি হয় স্বাভাবিকভাবে, চাহিদা বেশি হয়ে গেছে। তো সরকার যদি এটা যদি এখন যদি পদক্ষেপ না গ্রহণ করতে পারে তাহলে এটা মারাত্মক সমস্যার সম্মুখীন হবে। সমস্যা হবে পাবলিক মানুষদেরকে, রাজনীতির মানুষদের কোনো সমস্যা নেই, তারা বিভিন্নভাবে চলতে পারে। নয়টা একান্ন বাজে, অলরেডি তিনশো ফিট মিডলে আছি। dhaka সিটির মধ্যে এই একটা road শান্তিতে চালানো যায়। এরকম খালি road পাইলে আমার জোরে স্পিডে চালাইতে গাড়ি মনই চায় না, আমার রিল্যাক্সে সবকিছু দেখবো আর যাবো। আমি ব্লক করার আগেও আমি এভাবে মানে চালাইতাম যে খালি রাস্তা, আমার তো তাড়া নাই, তো আমি কেন তাড়াহুড়া করে যাব। সুন্দর এভাবে গেলে কি শরীরের উপরে একটু ধকলটা কম হয়।
নাইস, মানে দেখতে সুন্দর লাগতেছে। এই সুন্দর মাঝে একজন রং সাইড যাইতেছে। তো আমি অফিসের কাছাকাছি চলে আসছি। তো এখন পর্যন্ত এখানেই স্টপ করছি। ইনশাল্লাহ অফিস শেষে আবার video রেকর্ডিং শুরু করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। Welcome back. সময় বাজে ছয়টা চৌত্রিশ। তো এখন অফিস থেকে বের হইছি। আজকে আমি একা নয়, আজকে আছে আমার কলিগ সামিদ ব্রো, সে আমার সাথে যাচ্ছে। সে যাবে আজকে কুড়িল, কুড়িলের সামনে নেমে। সে থাকে মূলত মিরপুরে। তো সে বলেছে ভাই আজকে আপনার সাথে যাব। তো তাকে নিয়ে আজকে রওনা দিলাম আল্লাহর নামে। তো চলুন যাওয়া যাক। একটু মনে হয় আজকে একটু সুরে সুরে কথা বললাম, আমার কাছে মনে হইতাছে, জানি না ভিডিওতে কিরকম কথা আসছে। এই যে অসভ্য অটো রিক্সা, আরে ট্রাক্টর নেমে বসে dhaka শহরে, হাইওয়ে রোডের মতো জায়গার মধ্যে ট্রাক্টর নেমে গেছে। ভাই আল্লাহ হাফেজ, ভাই আল্লাহ হাফেজ। এ video তো উঠতে গেছে গা, দেখা দেবো। তো আমার কলিগটা হলো, উনি হলো মোশন ডিজাইনার, উনি মানে মোশন মোশন অ্যানিমেশন ডিজাইনার, উনি এই এই ডিজাইন করে। আমরা বেশিরভাগ সময় অফিসে একসাথে আড্ডা দিই সব কিছু। ও কষ্ট মুষ্টে মহাখালী ঢুকলাম। বাইরে ভাই অবস্থা কেরাসিন আমার, কেরাসিন নাকি কেরোসিন কোনটা? বাজে সাতটা ষাট। পুরো নিশ্চিন্তে গাড়ি চলাইতেছে। আসলে আপনার আপনি যখন রাস্তা নামবেন, বিশেষ করে bangladesh এর রাস্তায়, বিশেষ করে dhaka সিটির রাস্তায়, তো আপনি সব কিছু সব কিছু ইন টোটাল দেখে চলাইতে হবে। ওরা যে প্যাডেল চালিত গাড়ি ঘোড়া আর বিশেষ করে অটো, ওরা ডান বাম যে মিছা নেয়, কোনো সিগন্যাল নাই, কোনো কিচ্ছু নেই। আস্তে আস্তে এখানে বামে যাবো, কারণ যেহেতু রাস্তা ভাঙ্গা জায়গা, দেশগার রাস্তা।
গেলে যাওয়া যেত, কিন্তু রিস্ক নেওয়া দরকার নেই। ও যাও আগে, সমস্যা নেই তো, আমার একটু পরে গেলে কোনো লস নাই, সেফ থাকা যায়। bike যদি চালানোর সময় যদি দ্বিধাদ্বন্দ্বে থাকেন তাহলে আপনার কষ্ট হয়ে যাবে। কিছু সময় ছেড়ে দিবেন, কাউকে আগে যেতে দিয়ে দিবেন, শেষ কাপজাপ। জ্যামের ফ্লাইওভার, মগবাজার ফ্লাইওভার এখন উঠবো, তো দেখি কি অবস্থা মগবাজার ফ্লাইওভারে। এটা জায়গাটা এত উঁচা, মানে উঁচা এবং খাড়া, যে কোনো গাড়ি উঠতে স্লো হয়ে জায়গা। দেখেন দুজনে লেগে গেছে গা। সিএনজি দেখেন, সিএনজি সিএনজি আজকে ঘর্ষণ হচ্ছে, ঘর্ষণ। আসলে এত বড় একটা dhaka city, আর চার রাস্তা নাকি ছয় রাস্তা আট রাস্তা সিগন্যালের সামনে এক দুটা ট্রাফিকের সম্ভব না কন্ট্রোল করা। কারণ এই dhaka সিটির মধ্যে একটা রাস্তা সব ধরনের গাড়ি চলে, বাস ট্রাক থেকে শুরু কইরা bike, পেরো চালিত রিক্সা, অটো রিক্সা সবই চলে। আর bangladesh এ একটা সমস্যা হলো যে আইন করলেই এই অসভ্যরা, মানে এই শ্রমিক বলেন যেটি বলেন, মানে রাস্তা নেমে জায়গা, এই একটা সমস্যা। না এখানে আইন করে আর কিছু করা যেতেছে না। আবার এটি আবার বিদেশ গেলে, দুবাই যদি যায়, সৌদি যায়, তখন আবার সে তারা মেনে জায়গা, তখন সে পঞ্চাশ হাজার বাংলা বাংলা টাকা পঞ্চাশ হাজার টাকা দিত, তার জরিমানা দিত, তাদের সমস্যা নাই। কিন্তু bangladesh এর সমস্যা আইন মানতে। এই অসভ্য জাতিরা। এই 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 রং সাইড যাইতেছিস কেন? video অন কর। আমি যদি সুযোগ পাইতাম যে না কি জানি টাকা দিব, তাহলে আমি এটি বাইরে শুরু করতাম। এই রং সাইডে আছে, রং সাইডে আছে। কি হলো, কোন দিকে চাইতেছো? পাগল নাকি? bike বেটা, রং সাইডে পাগল হয়েছে। হ্যাঁ রং সাইডে যাচ্ছে, তাও মানে কোনো ই নেই।
ভালো ভালো মেজাজ খারাপ করার জন্য ওরাই যথেষ্ট দেশের মধ্যে। মানে অফিস থেকে আসতেছি যে মহাখালী বনানী ওদিকে জ্যাম লাগলো, এতটা খারাপ লাগে না, কারণ ওই জায়গায় অটো রিক্সা নাই বা প্যাডেল চালিত কোনো রিক্সা নাই। কিন্তু এই যে আমার এলাকায় আমি যেখান থেকে এসব জায়গায় ঢুকলে এই যে মেজাজ খারাপ হয়ে জায়গা। যাই হোক, মাথা ঠান্ডা রাখতে হবে, এটা আমিও সবসময় বলি। আমিও আজকে আউট অফ কন্ট্রোল হয়ে গেছি। এই হলো আজকে আমার dailylife, বাসা টু অফিস। তো ইনশাল্লাহ কালকে video তে দেখা হবে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।